আপনি যদি স্টক market এ ইনভেস্ট করতে চান, Google Finance হতে পারে আপনার বেস্ট ফ্রি টুল। এখানে আপনি পাবেন live market data, chart, news সব কিছু একসাথে। Google Finance এ আপনি real time stock price, day high, low, percentage change সব কিছু ইনস্ট্যান্টলি দেখতে পাবেন। আপনার ফেভারিট স্টককে একটা পার্সোনাল ওয়াচ লিস্টে অ্যাড করুন। ইজিলি ট্র্যাক করতে পারবেন daily movement without searching bar. আপনি চাইলে এক চার্টে দু তিনটে স্টককে কম্পেয়ার করতে পারবেন। একটা অ্যানালাইসিসে খুব helpful, who is outperforming, who is lagging. Company related সব latest news plus fundamental data like P ratio, market cap, dividend yield এক জায়গায় পেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ড ও ইটিএফ এর নাম লিখে পেয়ে যাবেন NAV, returns, expense ratio, holding সব ডিটেলস একই ক্লিকে। Google Finance মোবাইল ও ডেস্কটপ দুটোর জন্যই পারফেক্ট। মোবাইলে ক্রোম দিয়ে খুলেও ফুললি রেসপন্সিভ। যারা বিগিনার তারাও ইজি ইন্টারফেসে সব কিছু বুঝতে পারবেন, আর যারা অ্যাডভান্স তারাও টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য ইউজ করতে পারবেন। এটা google এর কমপ্লিটলি ফ্রি টুল, কোনো লগ ইনে লাগে না, ডাইরেক্ট ওপেন করেও ইউজ করতে পারবেন। আপনি কি Google Finance আগে থেকে ইউজ করছেন? কমেন্ট করে জানান। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাইন্যান্স যদি ভালো লাগে আমাদের চ্যানেলে রয়ে যান।